ওয়ালাইকুম রহমতুল্লাহ। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিও আপনাদেরকে স্বাগতম। শুরু করছি আজকের ভিডিও। আর আজকের ভিডিওতে স্পেশাল একটি রেসিপি, সেটি কিনা হচ্ছে মায়ের হাতের রান্না। আসলে প্রত্যেকটা মায়ের হাতের রান্নার স্বাদই আলাদা। পৃথিবীর প্রত্যেকটা মা যেটা রান্না করে সেটা আসলে খেতে অনেক টেস্ট হয়। তো ঠিক সেরকমই আজকে একটা মজার রেসিপি শেয়ার করব, মায়ের হাতের রান্না। আর এমনিতেও মূলত আসলে আমার আম্মু যা রান্না করে সত্যি অনেক টেস্ট হয়, শুধু আমরা খেলে না, অন্যরা খেলেও বলে যে অনেক টেস্ট হয়েছে। আপনাদের সঙ্গে শেয়ার করছি হচ্ছে আজকে, এটা কি আম্মু, কি রান্না হবে?
কোনটা? এটা এটা মুগের ডাউল চর্বি দিয়ে।
আচ্ছা, চর্বি দিয়ে হচ্ছে মুগের ডাল রান্না করবে। তো আমার আম্মুর রান্নার সিস্টেমগুলো একেবারে একটু আলাদা, খুব সাদামাটা, কিন্তু খেতে অনেক স্বাদ। যেমন চর্বিটাকে জাস্ট কি দিয়ে আগে ভেজে রেখেছে এখানে,
হ্যাঁ, এটা চর্বিটা তেল দিয়ে আমি ভেজে রাখছি, হলুদ হ্যাঁ মাখায়
তেল, লবণ, হলুদ। তো তেল, লবণ, হলুদ দিয়ে মাখায় তারপর চর্বিটাকে সুন্দর করে ভেজে রেখেছে। আর এর ভিতরে কি কি দিছো?
কাঁচামরিচ।
মানে প্রথমে ডাউলটাকে,
হ্যাঁ, ডাউলটা তেল দিয়ে ভেজে নিছি প্রথমে, ভেজে নিয়ে তারপরে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ,
আচ্ছা, আদা
আদা দিছি, ওর ভিতরে ডাল যাবে, ফল যাবে,
আদা বাটা দেওয়া হয়েছে। আচ্ছা ঠিক আছে, তাহলে মানে এখানে লবণ দিছো।
লবণ দিছি, হলুদ দেবো, সব কিছুই যাবে।
আচ্ছা আচ্ছা, সব কিছু যাবে। তো তার মানে এটা হচ্ছে যে মুগ ডাল, মুগ ডাল মুগ ডালের হচ্ছে আর কি চর্বি রান্না হচ্ছে।
মুগ ডাল
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আদা বাটা দেওয়া হয়েছে, কাঁচা ঝাল চিড়ে দেওয়া হয়েছে পরিমাণ মতো, স্বাদ মতো আর কি, যার যতটুকু লাগে। আর পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে, লবণ দেওয়া হয়েছে। পাটার উপরে দেখতে পাচ্ছেন পিষে নেওয়া হচ্ছে রসুন। রসুনটাকে জাস্ট ছেঁচে নেওয়া হবে, এটা পিষা হবে না পুরোপুরি, এটাকে ছেঁচে দিতে হবে।
ছেঁচে দেবে। হ্যাঁ
মাই গড, ধনিয়ার গুঁড়া চলে গিয়েছে, সরি আমার ভিডিওতে আসে নাই। ধনিয়ার গুঁড়া দেওয়া হয়েছে, এরপর হচ্ছে হলুদের গুঁড়া দেওয়া হলো। তো সব মশলাই আর কি দেওয়া হয়ে গেল। এখন যাবে হচ্ছে গোটা মশলা। ও, এটা হচ্ছে যা অল্প পরিমাণ লাল মরিচের গুঁড়া, জাস্ট কালারটা একটু সুন্দর হয়। আচ্ছা, এবার হচ্ছে যাবে গোটা মশলা। তো গোটা মশলা গোটা মশলা সেখানে ডাল দিয়ে দেওয়া হয়েছে। আর হচ্ছে এলাচ, এলাচটাকে একটু ফাটিয়ে দেওয়া হবে।
হ্যাঁ,
এটাকে জাস্ট একটু নোড়ার মাথা দিয়ে একটু ফাটিয়ে ওর মধ্যে দিয়ে দেওয়া হবে। এর ভেতরে কি ইয়ে যাবে, তেজপাতা।
হয়।
আর এখানে হচ্ছে পানি গরম করতে দেওয়া হয়েছে। জাস্ট পানিটাকে আস্তে করে দিয়ে রাখা হয়েছে, সুন্দর মতো সেটা গরম হয়ে যাচ্ছে। এটা হচ্ছে ডালের মধ্যে দেওয়া হবে। যেহেতু ডালটা হচ্ছে প্রেশার কুকারের মধ্যে দিয়ে শেষ দেওয়া নেওয়া হয়, যার কারণে এখানে হচ্ছে পানিটাকেও কিন্তু গরম করে দেওয়া হবে, পানিটাকে গরম করতে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে যে মাছের, মানে মাছ ভাজা হয়েছিল যে কড়াইয়ের মধ্যে, সেই কড়াইয়ের মধ্যে মূলত তেল, সরি সেই কড়াইয়ের মধ্যে হচ্ছে পানিটা দেওয়া হয়েছে, যার কারণে এখানে পানিটা একটু তেল তেল ভেসে আছে, বোঝা গেল? তো পাটাই পিসার রান্না আর পাটার শব্দ হবে না, এটা তো হয় না, এই জন্য ঢুপ ঢুপ শব্দ হইতেছে, এটা হচ্ছে আসলে পাটার শব্দ।
এবার খুব সুন্দর করে এটাকে সব মশলার সাথে মাখিয়ে নেওয়া হচ্ছে। সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আহ, এবার এর ভিতরে তেল দেওয়া হচ্ছে। তো এখানে সয়াবিন তেল দেওয়া হলো পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে এটাকে খুব সুন্দর করে আবার নাড়াচাড়া করে নেবেন। তো এইভাবে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। হ্যাঁ, তো এবার হচ্ছে এর ভেতরে পানি দিয়ে দেওয়া হচ্ছে, যে পানিটা গরম করে রাখা হয়েছিল সেটা। তো এই যে সবশেষে এখানে পানি দেওয়া শেষ। প্রয়োজন যতটুকু পানি দিতে হবে ঠিক ততটুকুই দেওয়া হয়েছে আর কি, খুব বেশিও না খুব কমও না, জাস্ট সেদ্ধ হওয়া পর্যন্ত। না, কয়টা শীষ দিতে হবে?
এটা ছয়টা।
ছটা শীষে হয়ে যাবে।
হুম,
ওকে ইনশাল্লাহ। আর এই ইয়েটা চর্বিটা কখন দিতে হবে?
শীষ দিয়ে নিয়ে একটু ইয়ে নাড়ে চেড়ে নিয়ে অল্প একটু পানি দেবো, দিয়ে পানিটা দিয়ে ফুটে উঠলে চর্বিটা ঢেলে দেবো।
ওকে, তাহলে আমরা আবার পরে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন লাগিয়ে দিতে হবে আর কি, প্রেশার কুকারের মুখটা লাগিয়ে দিয়েই ডালটা বসিয়ে দিব। ডাল বিসমিল্লাহ বলে চুলার উপরে ডাল চলে গেছে। এখন ওটা ছটা শীষের জন্য আমরা অপেক্ষা করব। ছয়টা শীষ হয়ে গেলেই তারপর আবার চুলো থেকে নামিয়ে শীষটা বের করে দিয়ে এরপর হচ্ছে নাড়াচাড়া করে তারপর আমাদের চর্বিটা দিতে হবে। তো তারপর দেখাই দিব কিভাবে করতে হবে ইনশাল্লাহ। তো আসলে দুঃখিত, আমি এর পরের স্টেপগুলো আপনাদেরকে দেখাতে পারি নাই, কারণ হচ্ছে আমি আম্মু রান্না করছিল, আমি নামাজ পড়তে এসেছিলাম। তো নামাজ পড়া শেষ করে গিয়ে দেখতেছি যে আম্মুর রান্না শেষ হয়ে গেছে। তো আম্মু আমাকে ডাকতে হয়তো ভুলে গেছিলো, আর আমি নামাজে যেহেতু দাঁড়িয়েছিলাম এই জন্য হয়তো বা আম্মু নাও ডাকতে পারে। যাই হোক, আমি বলে দিচ্ছি যে এরপর স্টেপে আম্মু কী করেছিল। এরপরে হচ্ছে যখন রান্নাটা ডাউলটা শেষ দেওয়া হয়ে গেল, তখন শীষ উঠিয়ে দিয়ে তার ভেতরে আবার গরম পানি দেওয়া হলো, যতটুকু পরিমাণ আর কি ডাউলে ঝোল রাখতে হবে ততটুকু। তারপর হচ্ছে যে চর্বিটা ভেজে রেখেছিল সেই চর্বিটা দিয়ে দিয়েছিল। এরপর বেশটা সময় জাল করে নিয়েছিল, নামিয়ে হচ্ছে আপনার ভাজা জিরের গুঁড়া দিয়ে দিয়েছিল, ব্যাস হয়ে গিয়েছিল। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।